আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন আর আপনারা আপনাদের সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ব্লগটি শুরু করছি এখন কিন্তু সকাল এগারোটা। তো যেহেতু আমরা খুব সকালে নাস্তা করি তো এই সময়টা কিন্তু হালকা একটু মানে ক্ষুধা পেয়ে যায়। তো ভাবলাম ফলগুলো ধুয়ে বাচ্চাদেরকে একটু কেটে দেই আর ফলগুলো খেয়েই কিন্তু তারপরে চলে যাব বাবার বাড়ি। আমার বাসা থেকে বাবার বাড়ি কিন্তু যেতে মাত্র কয়েক মিনিট সময় লাগে, মানে এক মহল্লাতে। আর পৃথিবীর যে জায়গাতেই যান না কেন নিজের ঘর আর নিজের সংসারের মতো শান্তি কিন্তু কোথাও নেই। সেখানে যত দামি অট্টালিকাতেই থাকি না কেন নিজের ঘরে ফেরার একটা বাকুলতা ঘরের মনের মধ্যে কিন্তু সবসময় কাজ করে। আসলে বিয়ের পর প্রত্যেকটা মেয়েরই বুঝি এমনই হয়, নিজের ঘর নিজের সংসার তার কাছে সবচেয়ে বেশি আপন। হোক না কেন সেই ঘরটি ছোট্ট একটু সংসারটা যেমন, তারপরও কিন্তু সবার কাছে তার নিজের ঘর আর নিজের সংসার সবচেয়ে বেশি শান্তির জায়গা, প্রাপ্তির জায়গা, ভালো লাগার জায়গা, অন্যরকম একটা ভালোবাসার জায়গা, যা বলে বা মানে প্রকাশ করবার নয়। যেখানে বেড়াতে যাই না কেন কয়েকদিন থাকার পর কিন্তু মন শুধু বারবার টানে কখন নিজের ঘরে যাব, নিজের সংসারে ফিরে আসব। তো এই তো চলে এসেছি কিন্তু বাবার বাসায়। এসে কিন্তু চিকেন এই তো রান্না করতে বসিয়ে দিয়েছি। কিন্তু বাচ্চারা চিকেন খেতে খুব বেশি পছন্দ করে আর ওদের কথা ভেবে কিন্তু এই তো চিকেন রান্নাটা করে নিচ্ছি। আর চিকেন রান্নার পরে মাছের ডিম রান্না করে নেব। আর আজকে আমার পছন্দের খাবারগুলো আমার আম্মা রান্না করবে। আসলে প্রচণ্ড গরমে কিন্তু কয়েকদিন ধরে এত বেশি মানে ভারী খাবারগুলো খাওয়া হয়েছে, এখন কিন্তু একদমই আর মানে এই খাবারগুলো খেতে ভাল লাগছিল না। আর সেই জন্যই কিন্তু আজকে একদম গরমের কথা ভেবে খুব হালকা পাতলা রান্না আমার মা আমার জন্য করবে, আর আমি রান্না করছি এই তো বাচ্চাদের জন্য। তো ডিমটা কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে তারপরে হাত দিয়ে খুব সুন্দর করে মানে কচলে নিয়ে তারপরে পেঁয়াজ কাঁচা মরিচ খুব ভালো করে ভেজে মশলাগুলো কষিয়ে এই তো মাছের ডিমটা রান্না করছি। একদম ঝরঝরে এবং খুব সুন্দর হয়েছে। বাচ্চারা কিন্তু মাছের ডিম খেতেও মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে। যাক, বাচ্চাদের পছন্দের খাবারগুলো তো রান্না করে দিলাম। আর আমার মা কিন্তু ওপাশে খড়ি চুলাই এই তো প্রচণ্ড গরমে রোদের মধ্যে রান্না করছে। আসলে একজন সন্তানের জন্য মায়ের যে কি ব্যাকুলতা তা কিন্তু এই যে বিয়ের পরে মা হবার পরে বুঝতে পেরেছি। আসলে আমার পছন্দের কথাটা কিন্তু আমি আম্মাকে একবারও বলি নাই, কিন্তু সে ঠিকঠাক বুঝে নিয়েছে যে আমার মেয়ে কি পছন্দ করে। সেই এই খাবারগুলো কিন্তু আমি বিয়ের আগে খুব বেশি পছন্দ করতাম, কিন্তু আজও সে একটা পর একটা মনে রেখে সে রান্নাগুলো করেই যাচ্ছে। আর আমি কিন্তু মানে শুধু দেখছিলাম আর ভাবছিলাম যে সত্যি কি আমিও এরকম মা হতে পারবো, যে কত সুন্দর করে কত ভালোবাসা আদর মাখা দিয়ে আমার মা কিন্তু আমার জন্য রান্না করছে। আর এই প্রচণ্ড গরমে কিন্তু এই সজনে ডাঁটা পটল এই খাবারগুলো শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর এই গরমে কিন্তু আমাদেরকে বেশি বেশি করে লিকুইড খাবারগুলো খেতে হবে। আর যে তরকারিতে মানে একটু পানি বা ঝোল একটু বেশি করে দিয়ে খাবারগুলো খেলে কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। কোনোভাবে যেন মানে শরীরে পানি শূন্যতা না হয়ে যায় সেদিকটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। বাচ্চা থেকে শুরু করে নিজের প্রতি নিজের যত্নটা কিন্তু সবসময় নিতে হবে। আর আমার মা কিন্তু সজনে ডাঁটা খুব সুন্দর করে রান্না করে। আসলে আমার মায়ের হাতের প্রতিটা রান্না আমার কাছে অন্যরকম একটা ভালো লাগে, কি যে একটা ভালো লাগে খাবার খেতে আমি বলে বোঝাতে পারবো না। আর এদিকে পাটের শাকটা কিন্তু আম্মা ভেজে নিয়েছে, পাটের শাকগুলো একদম টাটকা ছিল। আর তারপরে কিন্তু কয়েকটা শুকনো মরিচও ভেজে নেবে। শুকনো মরিচ দিয়ে পাটের শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এদিকে এই তো বেশি করে শুকনো মরিচ, কাঁচা পেঁয়াজ, রসুন দিয়ে টাকি মাছের ভর্তা আমি বানিয়ে নিচ্ছি। টাকি মাছটা আগে থেকে খুব ভালো করে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। হাতে মেখে এভাবে টাকি মাছের ভর্তা খেতে আমি কিন্তু ভীষণ পছন্দ করি। মানে এই টাকি মাছের ভর্তা আমার যে কীরকম ভালো লাগার একটা খাবার, অন্যরকম। আর সেই জন্য আম্মা কিন্তু আগে থেকে টাকি মাছগুলো নিয়ে এসেছে, নিয়ে এসে এই তো খুব ভালো করে সেদ্ধ করে কাঁটাগুলোও কিন্তু আমাকে ছাড়িয়ে দিয়েছে, যে কাঁটা ছাড়তে যে আমার হাতে যেন মানে বা কোনো রকম কষ্ট না হয়। তো এইভাবে ভর্তাগুলো করে নিয়ে তারপরে একটার পর একটা তো এই তো চলছেই। আর কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু মানে জীবন খুব বেশি অস্বস্তিকর হয়ে উঠেছে। তো আমার প্রিয় আপু ও ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ রইল, আমার ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের মূল্যবান কমেন্টস করবেন। আপনাদের মূল্যবান কমেন্টস করতে আমি কিন্তু খুব বেশি ভালোবাসি এবং পছন্দ করি। আর যেসব আপু এবং ভাইয়েরা আমার পরিবারে নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর আমার আম্মার মাশাআল্লাহ অনেকগুলো মুরগি, আমার মেয়ে কিন্তু এই তো তিনটা ডিম অলরেডি মানে ঘোড়া থেকে উঠিয়ে নিয়ে এসেছে। আর এখন প্রায় সন্ধ্যা, তো বাচ্চাদের জন্য একটু ফ্রেঞ্চ ফ্রাই মানে ভেজে দিলাম। ওরা ফ্রেঞ্চ ফ্রাই খেতে থাক, আর আমি এই পাশে কিন্তু চিকেন ফ্রাইটা করে নিচ্ছি। একদম ঘরোয়া পরিবেশে ঘরে থাকা মশলা দিয়ে আগে কিন্তু আমি সবকিছু ম্যারিনেট করে নিয়েছিলাম। এখন সেই চিকেনগুলো খুব সুন্দর করে ফ্রাই করে দিচ্ছি। আর বাচ্চারা কিন্তু চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই এই খাবারগুলো এত বেশি পছন্দ করে, যাক ওদের পছন্দই আমাদের সবকিছু। তো ভেজে দিলাম। আর সবাই ভালো থাকবেন, আর আমার ভুলগুলো অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।